হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাইকে ফুল বিজুর অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটলো তোমাদের ফুল বিজু? আশা করি ভালোই কেটেছে। ফুল বিজুতে আমরা কি কি করলাম তার একটা ভিডিও আজকে নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো আমরা ফুল নিয়ে এসেছি, কিছু নিয়ম কানুন রয়েছে। ফুল বিজুতে আসলে ঘরে একটু মালা দিতে হয়, তাই বাজার থেকে ফুল কিনে এনেছি, সাথে কিছু নিম পাতাও রয়েছে। দেখো এবার আমি মালা গেঁথে নিচ্ছি। তেমন ভালো আসলে গাঁথতে পারি না, এমনি কোনো রকমে একটু গেঁথে নেওয়া, জাস্ট নিয়ম পালন করা। ফুলের দামও আসলে এখন অনেক বাড়তি, সব কিছুরই দাম বেড়ে গেছে। তার উপর গরম, এগুলো ফুলগুলো কিনে আনলে এগুলো ঠিক তাজাও থাকছে না, কিনে আনার পরে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও নিয়ম পালন করার জন্য ফুলের মালা গাঁথা হচ্ছে। মালাগুলো এখন আমি গেঁথে নিচ্ছি। গাঁথা হয়ে গেলে মালাগুলো দরজায় দিয়ে দেওয়া হবে। দেখো মালাগুলো কেমন গাঁথলাম, তোমরা দেখে জানিও। খুব একটা ভালো গাঁথতে পারি না, তারপরও গেঁথে নিলাম। তোমরা কীভাবে সাজালে তোমাদের ঘর ফুল বিজুতে এটা জানিও, কমেন্টস করে জানিও। আর সবাইকে নববর্ষেরও শুভেচ্ছা, কারণ নববর্ষ চলে গেছে, একটু ভিডিওটা একটু পোস্ট করতে লেট হচ্ছে। নববর্ষ তোমাদের কেমন কাটলো জানিও। আমাদেরও মোটামুটি ভালো কেটেছে, প্রচণ্ড গরমের কারণে খুব একটা বাইরে বের হওয়া যায়নি। তোমরা কোথায় কোথায় গেলে কি করলে আমাদেরকে জানিও। দেখো মালা গাঁথা প্রায় শেষ।
আমি মালাগুলো পরপর সাজিয়ে রাখছি, দেখো কেমন হয়েছে। বেশ কয়েকটা মালা গেঁথে নেওয়া হয়েছে। আসলে একটা দুর্বল জায়গা রয়েছে, তাই তেমন মজা করতেও ভালো লাগে না। বাবাকে হারিয়ে ফেলেছি, বাবাকে ছাড়া আসলে এগুলো উৎসব পালন করতেও ভালো লাগে না। অন্যরা সবাই রয়েছে আমরা, কিন্তু বাবাকে খুবই মিস করি।
ওই কোথাও যাচ্ছি না, দিচ্ছি।
নিয়ম পালন করার জন্য যতটুকু দরকার ততটুকুই করা হয়, আসলে মনের দিক থেকে কিছুই ভালো লাগে না করতে।
কি ফুল তো রান্নাঘরের তো বেশিরভাগ।
বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক।
দেখো আমার হাজব্যান্ড মালা পরাচ্ছে,
এসো এসো এ বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
ঘরে মালা পরাচ্ছে। একটু নিম পাতাও দিতে হয়, এটা আসলে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। নিম পাতা দিলে নাকি নিম পাতার বাতাসটা নাকি উপকারী, তার জন্য ঘরে একটু নিম পাতাও দিয়ে দেওয়া হয়।
তাপস নিঃশ্বাস বায়ে
মালা দেওয়া হয়, তার সাথে একটু নিম পাতাও দিয়ে দেওয়া হয়।
মুর্মুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা
এখন মালা পরানো হচ্ছে। বৈশাখকে বরণ করা, আসলে এটাকে বৈশাখকে বরণ করা হয়, বছরকে, নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই মালাটা পরানো হয়।
দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো।
হ্যাঁ, ঠিক আছে।
আমার হাজব্যান্ড মালা পরাচ্ছে, দেখো কেমন লাগছে।
এখন নিম পাতা দিয়ে দেওয়া হচ্ছে।
নিয়েছে তো, নিয়েছে, ওখানে দিতে হবে না, আরো ঘর আছে তো, কাম্মার ঘরে দেবে, দাদুনের রান্না করে দেবে।
গ্রামে আসলে অনেক নিয়মে পালন করা হয়, যেহেতু আমরা শহরে থাকি তাই সব কটা নিয়ম মানা সম্ভব হয় না। আমার ঠাকুমা নিম পাতা দিয়ে কতগুলো নিম পাতা বেটে বড়ি টাইপসের করে রাখতো, স্নান করে এসে ওগুলো খেতে হতো। প্রথমে ওগুলো খেতে হতো স্নান করে এসে। এখন এত কিছু পাওয়া যায় না। দেখো আমি মালা পরাচ্ছি এখন। নতুন বছরে ঘরকে নতুন করে সাজানোর চেষ্টা। কেমন লাগছে অবশ্যই জানিও।
কাঁচি লাগবে না, কাঁচিটা হাতে রাখো।
এটি কেটে দেবে, তোমাকে কাছে হাতে রাখতে বলেছি না। দেখো বাবাকে মালা পরিয়েছি, অবশ্যই এই মালাটা আমি গাঁথিনি, এটা কিনে আনা হয়েছে। এটা আমার ঠাকুমাকে মালা পরানো হয়েছে। মালা পরানো শেষ, এবার একটু ঘরকে সাজাতে আসলাম। রুম গোছাতে আমার খুবই ভালো লাগে, অগোছালো থাকতে একদম পছন্দ করি না আমি। তাই নিজের মনের মতো করে নিজের রুমটাকে একটু সাজিয়ে নিলাম। আমার মেয়ে পুতুল দিয়ে খেলতে খুব পছন্দ করে, তাই আমি চেষ্টা করি ঘরকে পুতুল দিয়ে সাজাতে। নতুন বছরে কিভাবে আমার ঘরটাকে সাজালাম তাও দেখো। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও।
চৈত্র সংক্রান্তিতে একটা পাঁচন রান্না করা হয়। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আসছি পাঁচনটা আমরা কিভাবে রান্না করলাম সেটা দেখানোর জন্য।